আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমার আজকের রেসিপিতে থাকছে শীতকালীন সবজি শিম দিয়ে মজাদার একটি ভর্তার রেসিপি। এই ভর্তাটি তৈরির জন্যে কিছু শিম কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ভিতরে পোকা টোকা আছে কি না তা চেক করে নিয়েছি। তারপর একটা আলু মাঝখান থেকে কেটে ধুয়ে নিয়েছি আর 4টি কাঁচামরিচ আর 1 কাপের মতো পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলো একসাথে সেদ্ধ করে নিব। লবণটা আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এগুলো সেদ্ধ করে নিব। ফিরে এলাম 5 মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন এরই মধ্যে শিমের পানি কিন্তু শুকিয়ে গেছে। আর ঢাকনা তুলে আমি দু একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম যেন সব দিক থেকে সবগুলো সুন্দর করে সিদ্ধ হয়। আর এই 5 মিনিটের মধ্যেই কিন্তু আমার শিম আলু সবগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। এবার 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে শিম আর আলুটাকে একটু ভেজে নিব। এভাবে ভেজে নিলে শিমের ভিতরে থাকা পানিটাও শুকিয়ে যায় আর ভর্তাটা খেতেও খুবই মজার হয়। 2 মিনিট চুলাটা কমিয়ে আমি এগুলো ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে শিম আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো কড়াই থেকে তুলে নিব। এগুলো কড়াই থেকে তুলে নিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কড়াইয়ে আবারও 2 চামচ সরিষার তেল দিয়ে কিছু শুকনো মরিচ ভেজে নিলাম। আমি এখানে 8 থেকে 10টি শুকনো মরিচ ভেজে নিলাম। এবার রুই মাছের একটি পিস ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। শিমের এই ভর্তাটা আজকে আমি রুই মাছ দিয়ে করব। তো আপনারা চাইলে এখানে রুই মাছের জায়গায় অন্য যে কোনো মাছ নিতে পারেন। শিমের এই ভর্তার মধ্যে এই মাছ দিয়ে একবার হলেও ভর্তা করে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। মাছের এই পিসটা আমি মচমচা করে ভেজে নিয়েছি। এবার ওই একই তেলে আমি একটা আস্ত রসুন কুচি আর দুটি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনের সাথে আমি একটি টমেটোও ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো এক সাইড করে অন্য পাশে একটি টমেটো আমি দুই ভাগ করে দিয়ে দিচ্ছি। এভাবে ভেজে নিলে একই সাথে দুইটাই ভাজা হয়ে গেল। টমেটোটা উল্টে পাল্টিয়ে দুপাশেই ভালো করে ভেজে নিব। পেঁয়াজ রসুন কুচি একটু ভেজে নেওয়ার পর এখানে এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাও পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নিব। এতে করে ধনিয়া পাতার ভিতরে যে পানিটা থাকে তা শুকিয়ে যাবে, যার কারণে ভর্তাটা আর পানি পানি হবে না। আর ধনিয়া পাতা থেকেও সুন্দর একটা গ্রান বের হবে, যার ফলে ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগবে। অন্যদিকে টমেটোটাও আমি উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে টমেটোটাও কিন্তু ভাজা হয়ে গেছে। টমেটোটা বেশ ভালো করে সিদ্ধ হয়েছে। আর পেঁয়াজ রসুন ধনিয়া পাতা এগুলোও ভালো করে ভাজা হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে বেটে নেয়ার পালা। প্রথমে আমি শুকনো মরিচগুলো সামান্য একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভালো করে বেটে নেওয়ার পর শিম, আলু আর কাঁচামরিচ একসাথে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো ভালো করে বেটে নিচ্ছি।
এবার আমাদের ভাজা মাছটা ভালো করে কাটা ছাড়িয়ে বেটে নিব। যে কোনো মাছ ভেজে যখন এভাবে শিম ভর্তাটা করবেন, দেখবেন সেই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আমি পাটায় বেটে ভর্তাটা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার কিংবা হামানদিস্তাতেও এই ভর্তাটা করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় ভর্তা পাটায় বেটে করলেই খেতে অনেক বেশি ভালো লাগে। মাছটা বেটে নেওয়ার পর টমেটোটা চোচা ছাড়িয়ে বেটে নিচ্ছি। টমেটো বেটে নেওয়ার পর ভাজা পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতাগুলো বেটে নিব। এগুলো বাটা হয়ে গেলে সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে আরেকটা বাটা দিয়ে নিব। এতে করে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশবে। আমি কিন্তু শিমগুলো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেজন্য এখানে আর লবণ দেইনি। তো এ সময় আপনি একটু টেস্ট করে দেখবেন, যদি লবণ কম মনে হয় তাহলে আরেকটু দিয়ে নেবেন। আর সব শেষে কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তারপর ভর্তাটার সাথে সরিষার তেলটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। সব শেষে কাঁচা সরিষার তেল দিলে ভর্তাটা থেকে সরিষার তেলের একটা ঝাঁঝালো ফ্লেভার আসে, যার কারণে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এভাবে একবার হলেও আপনার বাড়িতে এই ভর্তাটা বানিয়ে দেখবেন। আমার বিশ্বাস আমার মতো আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।